বন্ধুরা, আজ আপনাদের জানাবো লস অ্যাঞ্জেলেসের আগুনে আলোচিত হচ্ছে কোরআনের আয়াত। ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের california অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস। এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলমান ধ্বংসাত্মক এই দাবানলে এখন পর্যন্ত তিরিশ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। পুড়ে ছাই হয়ে গেছে চল্লিশ থেকে পঞ্চাশ একরেরও বেশি এলাকা। আগুনের গ্রাসে পুরোপুরি ভস্মীভূত হয়েছে অন্তত বারো হাজার ঘরবাড়ি। উদ্বাস্তু হয়েছে এক লাখেরও বেশি মানুষ। এখন লস অ্যাঞ্জেলসের এই আগুন নিয়ে কোরআনের আয়াত আলোচনার জন্ম দিয়েছে। কোরআন ও হাদিসে পাপের শাস্তি হিসেবে আগুনের কথা উল্লেখ করা হয়েছে, আর তাই এই দাবানল জন্ম দিচ্ছে নানা প্রশ্নের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে এই ধরনের আলোচনা। বিশেষ করে কোরআনের দুটি আয়াত শেয়ার করছেন অনেকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, ফলে তিনি তাদের কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান যাতে তারা সৎ পথে ফিরে আসে। বন্ধুরা, ভিডিওর শেষে লস অ্যাঞ্জেলসের ঘটে যাওয়া একটা মজার গল্প শেয়ার করব। আশা করি সব ভিডিওটা দেখবেন। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, জলে স্থলে তথা সারা বিশ্বে মানুষের কুকর্মের কারণে বিপর্যয় ছড়িয়ে পড়ে। দুর্ভিক্ষ, মহামারী, অগ্নিকাণ্ড, পানিতে নিমজ্জিত হওয়া, বরকত উঠে যাওয়া, উপকারী বস্তুর উপকার কম এবং ক্ষতি বেশি হয়ে যাওয়া ইত্যাদি আপদ বিপদ হিসাবে বোঝানো হয়েছে। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের যেসব বিপদাপদ স্পর্শ করে সেগুলো তোমাদেরই কৃতকর্মের কারণে। অনেক গুনাহ তো আল্লাহ ক্ষমাই করে দেন। সূরা আশ-শুরার তিরিশ নম্বর আয়াতে এভাবেই এ বিষয়ের বর্ণনা করা হয়েছে। এ দুনিয়ায় বিপদাপদের সত্যিকার কারণ মানুষের পাপ, যদিও দুনিয়াতে এসব পাপের পুরোপুরি প্রতিফলন দেওয়া হয় না। আবার প্রত্যেক পাপের কারণেই বিপদ আসে না, বরং অনেক পাপকে ক্ষমা করে দেওয়া হয়। কেননা দুনিয়াতে প্রত্যেক পাপের কারণে বিপদ এলে একটি মানুষও পৃথিবীতে বেঁচে থাকত না, ভূপৃষ্ঠে কোনো জীবজন্তুই রেহাই পেত না। কিন্তু আল্লাহ তাআলা এক নির্দিষ্ট কাল পর্যন্ত মানুষকে অবকাশ দিয়ে থাকেন। এ ব্যাপারে সূরা ফাতিরের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ মানুষকে তাদের কৃতকর্মের জন্য শাস্তি দিলে ভূপৃষ্ঠে কোনো জীবজন্তুকেই রেহাই দিতেন না, কিন্তু তিনি এক নির্দিষ্ট কাল পর্যন্ত তাদের অবকাশ দিয়ে থাকেন।
লস অ্যাঞ্জেলেসে দাবানলের পেছনের কারণ কি? তদন্তকারীরা কি ভাবছেন? যুক্তরাষ্ট্রের california অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলের ঘটনার কারণ সম্ভাব্য কারণগুলো খতিয়ে দেখছেন তদন্তকারীরা। দাবানলে এখন পর্যন্ত কমপক্ষে তিরিশ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। ধ্বংস হয়ে গেছে হাজার হাজার ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। পাহাড়ি প্যাসিফিক প্যালিসেইডস এলাকার জেমি লি কার্টিস ও বিলি ক্রিস্টালের মতো হলিউড তারকাদের বাড়ি ধ্বংস হয়ে গেছে। কর্মকর্তারা বলছেন, প্যাসিফিক প্যালিসেইডসের পিয়েড্রা মোরাডা ড্রাইভ এলাকার একটি বাড়ির পেছনে ঝড়ো বাতাসময় ওই দাবানলের সূত্রপাত হয়েছে বলে জানা যায়। ন্যাশনাল fireprotection অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে যুক্তরাষ্ট্রের দাবানলের সূত্রপাত হওয়ার ক্ষেত্রে বড় একটি কারণ হল বজ্রপাত। তবে ক্যালিফোর্নিয়ার আগুনের ক্ষেত্রে তেমন কিছু হয়নি বলে মনে করছেন তদন্তকারীরা। ক্যালিফোর্নিয়ার দাবানলের শুরু হয়েছে লস অ্যাঞ্জেলস কাউন্টির পূর্ব দিক থেকে। সেখানকার প্যালিসেইডস এলাকা বা ইটনের দাবানল কবলিত এলাকার আশেপাশে বজ্রপাত হয়েছে বলে কোনো তথ্য পাওয়া যায়নি। ওইসব এলাকায় দাবানলে শত শত ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। এরপর আরও দুটি সাধারণ কারণের প্রসঙ্গ চলে আসে। এর একটি হলো ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেওয়া এবং বৈদ্যুতিক লাইনে স্ফুলিঙ্গ হওয়া। এজন্য দাবানল নেভাতে হেলিকপ্টার থেকে পানি ফেলা হচ্ছে। এখন পর্যন্ত এই দাবানলের ঘটনায় অগ্নিসংযোগের কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। বৈদ্যুতিক লাইন থেকেও আগুন লাগার ইঙ্গিত মেলেনি। বজ্রপাত, অগ্নিসংযোগ, বৈদ্যুতিক লাইন ছাড়াও অনেক সময় আবর্জনা পোড়ানো এবং আতশবাজি ফোটানো থেকেও দাবানলের সূত্রপাত হতে পারে। তাছাড়া দুর্ঘটনায় অসংখ্য উৎস থেকেও আগুন ছড়াতে পারে। বন্ধুরা, এখন আপনাদের সেই মজার গল্পটি শোনাব। বিবিসির খবরে জানা যায়, দুই হাজার কুড়ি সালে এক দম্পতি একটি অনুষ্ঠানের আয়োজনে বেশি ধোঁয়া তৈরি করে। এমন সময় বিশেষ ধরনের আতশবাজি পোড়াতে গেলে বড় আকারের দাবানল ছড়িয়েছিল। তখন প্রায় ছত্রিশ বর্গ মাইল এলাকা পুড়ে গিয়েছিল। এতে পাঁচটি বাড়ি এবং আরও পনেরোটি ভবন ধ্বংস হয়ে যায়। এ ঘটনায় এক অগ্নি নির্বাপন কর্মী প্রাণ হারান। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করলে আপনার পরিচিত অনেকজনই এই সংবাদটি জানতে পারবে। ধন্যবাদ।